অনেক সুন্দর ব্যাকলাইটটা, স্মার্ট একটা ব্যাকলাইট, দেখতে খুব ভালো লাগবে এবং গাড়িটা কিন্তু খুব একটি স্টাইলিশ গাড়ি। এবং এটার বাবু ভাই আয়কর শুনলে আপনি অবাক হবেন, একটা এক্সকলার গাড়ি যে আয়কর দেওয়া আছে, একটা জিপ গাড়ি, একটা এসইউভি গাড়ি, ঠিক সেম আয়কর দেওয়া হবে। প্রতি বছরে মাত্র হচ্ছে 25,000 টাকা এটার আয়কর। আজকে ভিডিওতে একটি গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের একটি গাড়ি, আর এটা হচ্ছে হুন্ডাই ক্রিটা, আর এটা মডেল হচ্ছে 2024 এবং রেজিস্ট্রেশন 25। এখন চলতেছে 2025 এবং 25-এ রেজিস্ট্রেশন। এবং বাবু ভাই এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত একটা সার্ভিস পাবেন। যারা চাচ্ছেন একটা হুন্ডা ক্রিটা গাড়ি কিনবেন এবং ব্র্যান্ড নিউ কিনবেন, আমি মনে করি ব্র্যান্ড নিউ না গাড়ি কিনে আমাদের ঢাকা মেট্রোর এই গাড়িটা নিতে পারেন।
জি, গ্রিলটা কিন্তু অসাধারণ গ্রিল,
হ্যাঁ, আর এক কথায় no work, just buy and drive, এই কন্ডিশন আছে, জাস্ট নেবেন আর চালাবেন। হ্যাঁ, গাড়িটা কিন্তু অরিজিনাল কালার আছে এবং এটার ভিতরে কিন্তু ব্রাউন ব্রাউন লেদার দেওয়া আছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির সিট দেওয়া আছে, অরিজিনাল লেদার।
একদম প্রিমিয়াম
হ্যাঁ, এবং এখানে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, খুব ভালো একটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে, রকিং সাউন্ড, আপনি গান শুনে খুব আরাম পাবেন এবং খুবই কমফোর্টেবল পাবেন।
সানরুফ সহকারে ভাই, একদম ফুল লোডেড।
হ্যাঁ, এটা কিন্তু বাবু ভাই উইথ প্যানোরামিক সানরুফ দেওয়া আছে, পুরোটা ওপেন হবে।
জি জি, এবং মাইলেজ 15,000 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বস অরিজিনাল মাইলেজ। আমাদের এখানে আমরা কখনো মাইলেজ টেম্পারিং করি না।
জি
আর এটা লেগ রুম কিন্তু বেশ ভালো আছে এবং পিছনে কিন্তু এসি ফিন্ডেস দেওয়া আছে। এখানে কিন্তু সুপার ফ্রেশ, একদম সুপার কুল এসি হবে।
জি,
এবং পিছনে যদি আমি বলি লুকসটা যদি বলি, ব্যাকলাইটটা অনেক সুন্দর, ব্যাকলাইটটা স্মার্ট একটা ব্যাকলাইট, দেখতে খুব ভালো লাগবে এবং গাড়িটা কিন্তু খুব একটি স্টাইলিশ গাড়ি। এবং এটার বাবু ভাই আয়কর শুনলে আপনি অবাক হবেন, একটা এক্সকলার গাড়ি যে আয়কর দেওয়া আছে, একটা জিপ গাড়ি, একটা এসইউভি গাড়ি, ঠিক সেম আয়কর দেওয়া হবে। প্রতি বছরে মাত্র হচ্ছে 25,000 টাকা এটার আয়কর।
কম ট্যাক্স দিয়ে লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, অবশ্যই লাক্সারি গাড়ি, এটা একটা খুবই কম প্রাইস, একটা ভালো একটা ফ্রেশ গাড়ি।
ওকে, এবং প্রত্যেকটা সাইডে তো ফ্রেশ,
হ্যাঁ,
কোনো হিটিং ইস্যু তো পাই নাই,
না আপনার সব, আমি একটা কথা বলি, সবসময় আমাদের গাড়ির কোনো কাজ থাকে না, তারপরে যদি আপনারা চান যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে আপনারা নিতে পারবেন।
একদম রিকন্ডিশনে ফিল পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
সিসি হচ্ছে 1500।
জি, সিসি 1500।
মডেলটা আবার বলে দেন।
এটা মডেল হচ্ছে 2024, সরি আপ, এটা মডেল হচ্ছে 2024-এর এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2025-এর এবং এটাও একদম 5 মাস ইউজ হয়েছে, এখনও একটা সার্ভিসিং বাকি আছে।
ওকে,
আর এটা প্রাইস হচ্ছে 32,90,000, অলমোস্ট ফিক্সড প্রাইস।
আমার ভিডিও দেখে আসলে অনার করবেন।
ইনশাল্লাহ আপনার ভিডিওতে কেউ যদি আসে বলে যে বাবু ভাই ভিডিও থেকে আসছি, ইনশাল্লাহ তার জন্য সর্বোচ্চ একটা অনার থাকবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার হোটেল, হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুম। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727238, 01711727239।
আসসালামু আলাইকুম।
বুঝলাম।